Hello everyone, welcome to my new video. তো আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এই দেখো মাথায় ফুল দিয়ে ফুলকুমারী হয়ে বসে আছি।
শুধু এই দিক ওই দিক পুকুর পাচ্ছি,
তো এখন একটু মাসির বাড়ির পিছন দিকটায় হাঁটতে বেরিয়েছি। দেখো চারিদিকে শুধু জঙ্গল আর গাছ।
করছি এই করছি। এখন তো সেসব নেই।
এখন আমি আছি আমার সেজো মাসি শাশুড়ির বাড়িতে। তো আমরা বেড়াতে এসেছি মামা বাড়িতে, আর মামা বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরে। তো এই দেখো সেজো মাসির বাড়ির বারান্দায় বসে বসে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। ওই যে সামনে পুকুরটা দেখতে পাচ্ছ, ওই পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, আর ওই মাছের খেলাগুলোই আমি দেখছিলাম বসে বসে। আর ওদিকে মামুনি তারপরে মাসিরা রান্না বান্না করছিল, দুপুরের খাবারের জোগাড় যন্ত্র করছিল। আর আমি কি করব, কেউ নেই আর কথা বলার মতো, তাই আমি একা একাই বসে এখানে মাছ দেখছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। তো তোমরা একটু ভালোভাবে খেয়াল করলে মাছ কিন্তু দেখতে পাবে, আমি মাছ দেখতে পাচ্ছি। আর যখন আমরা গিয়েছিলাম তখন প্রচণ্ড গরম ছিল, এই কারণে কিন্তু চারিদিকটা এখন ভীষণ নিস্তব্ধ, কারণ এখন দুপুরবেলা। তো এই দেখো মাসির বাড়ির পেছনের দিকে কিন্তু মাসিদের প্রচুর জায়গা জমি আছে, আর সেখানে কিন্তু নানা ধরনের গাছ লাগানো আর প্রচুর বড় বড় গাছও আছে।
কবে আনারস গাছ নিয়ে আসলাম তো জানি।
আর যেহেতু যত্ন করার মানুষ নেই তাই কিন্তু জঙ্গল হয়ে আছে। আর ওদিকে একটা আনারস গাছও কিন্তু হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন চলো ওইদিকে যাই আর তোমাদেরকে দেখাই এদিকে আরও কি কি গাছ আছে। আর এই যে হচ্ছে সেজো মাসি,
হ্যাঁ, এই তো
আর এই যে এটা হচ্ছে ছোট মাসি, আর মামনিও আছে, দেখাচ্ছি, একটু অপেক্ষা করো তোমরা।
কত বড় গাছটা বেল গাছ ছিল। হ্যাঁ, বেল কাঠ, কাঠ কত কাজে লাগে।
ও মামনি আমাকে গাছ থেকে ফুলটা এনে দিয়েছিল, আর কি করব বসে বসে বোর হচ্ছিলাম, তো এই ফুলটাকে কানে দিয়েই আমি ভিডিও বানাচ্ছিলাম, রিল বানাচ্ছিলাম। তো এরপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বড় মাসির বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর এই দেখো রাস্তায় এই ঠাকুরটা ছিল, এটা হচ্ছে শিব পার্বতী, আর যে সাইডে নারদ আছে। তো এরপর ঠাকুরকে প্রণাম করে নিয়ে আমরা চলে এসেছি আমার মামা শ্বশুরের বাড়িতে। তো এই দেখো এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি মানে দিদুন, মামনি, তারপরে এই মামির ছেলে মেয়েরা সবাই মিলে পেয়ারা পাড়ছিল খাবে বলে। আর এদিকে দিদুন বসেছিল, আমি একটু ভিডিও করে নিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye, thanks for watching.
ভাগে কম পড়ে যাবে না।